মোদি দিদি কাউকে দরকার নেই, তমলুকের লোকেরা নিজেদের দ্বারা নিজেরাই নির্বাচিত হয়, নিজেরাই উন্নয়ন করে।
তরুণ বলতে অবশ্যই Debangshu Bhattacharya বক্তব্য অনেক ভালো, তবে এটুক দিক রাজনীতির দিক থেকে বলতে চাচ্ছি, যেখানে ওনারা হচ্ছে খেলাধুলা মেলা এইসব নিয়ে ব্যস্ত, আমরা চাইছি এক হাতে যারা বেকার তাদের হাতে কাজের দাবিতে, বেকারের কাজের দাবি এবং শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এগুলোর উন্নতি হোক।
বিচারপতি ছিলেন, ওনার ভালো জায়গাতেই ছিলেন, তা ওনাকে পাঁচজন রেসপেক্ট করতো এবং ওনার নামও ছিল ভালো। তো হঠাৎ করে উনি কেন এই পলিটিক্যালে এসে জড়ালেন আমরা ঠিক সাধারণরা ঠিক বুঝতে পারছি না।
রাজনীতির অঙ্কে বোধহয় পিতা পুত্রের বয়সের অঙ্কটায় পুত্রের বয়স পিতার অপেক্ষা বেশি হলেও হতে পারে, কারণ ইতিমধ্যে রাজনৈতিক মহলে গুঞ্জন যে BJP র হয়ে Tamluk loksabha কেন্দ্রে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি প্রার্থী হবেন, আর তার আগেই তৃণমূল প্রার্থী ঘোষণা করে দিয়েছে এখানে Debangshu Bhattacharya, তৃণমূলের তরুণ তুর্কি, তিনি প্রার্থী হচ্ছেন। আর ইতিমধ্যেই তমলুকে তার পোস্টারে পোস্টারে কিন্তু ছেয়ে গিয়েছে। সে চিত্রও আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাংলার একমাত্র অল্টারনেটিভ মিডিয়া হাউতে। আমরা তমলুকের সাধারণ জনগণের সঙ্গে কথা বলবো, তারা কিভাবে দেখছে বিষয়টা, অভিজিৎ গাঙ্গুলি কিংবা Debangshu Bhattacharya প্রার্থী হিসেবে কতটা টক্কর দেবে বা তারা Debangshu Bhattacharya বা অভিজিৎ গাঙ্গুলিকে কতটা গ্রহণ করছেন। Debangshu Bhattacharya তৃণমূলের প্রার্থী হচ্ছেন, কি ভাবছেন আপনাদের Tamluk loksabha থেকে?
Tamluk loksabha থেকে বলতে দেবাংশু ভট্টাচার্যকে আমরা সেভাবে প্রায়োরিটি দিচ্ছি না। অ্যাকচুয়ালি তমলুক লোকসভা কেন্দ্র যেটা, এটা আমরা মেদিনীপুরের মানুষ, মেদিনীপুরের মাটি থেকে সবসময় ইলেকশান অনেক উঁচু জায়গায় পৌঁছেছে এবং এই পূর্ব মেদিনীপুরের ভোটের উপর নির্ভর করে সারা রাজ্যের নির্বাচন দাঁড়িয়ে থাকে এবং সেই জায়গা থেকে আমরা আশাবাদী যে আমরা যে নির্বাচন, আমরা যে CPIM থেকে আমাদের যেই আসুক, এখন আমাদের প্রার্থী মানে ঘোষণা হয়নি, আমরা আশাবাদী যেই আসুক না কেন আমরা সেইভাবে মাটি কামড়ে আমরা লড়াইটা করব।
আপনি CPIM এর সমর্থক?
আমি সমর্থক, CPIM সমর্থক।
BJP র পাল্টা শোনা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হতে পারেন, একটা গুঞ্জন। Debangshu Bhattacharya ভার্সেস অভিজিৎ গাঙ্গুলি, লড়াইটা বুঝতে পারছেন?
যিনি যেটাতে ছিলেন সেটাতে থাকাটাই ভালো ছিল। হট করে এই লাইনে এসে এই কাদা ছেটানোটা আমার মনে হয় উচিত হয়নি। জানি না কতটা পড়বে। হ্যাঁ, অনেকেই আশাবাদী আছে যদি হয়তো এসে কিছু হাল ফেরানো যায়। বিশেষ করে আমার বাড়ি ময়নাতে, তো আমি তো জানি ওদিকে মাছ চাষ হয়। একটা ছেলে HS graduation পাশ করে কি করছে, মাছ চাষ করছে। সিরিয়াস, মানে দেখতে খুবই খারাপ লাগে। একটা সুপার স্প্লেন্ডার বাইক নিয়ে সে কিনা পেছনে হাঁড়ি বেঁধে মাছ বইছে, দিনে 200 টাকা ইনকাম।
ওই হিসাব করলে কত মাসে 6,000, হাইলি 10,000, 10,000 টাকাতে ইনকাম, কি করে সংসার চলবে? তো আমার মনে হয় এসেছেন ঠিক আছে, উনি হয়তো ভালো বুঝে এসেছেন,
অভিজিৎ গাঙ্গুলি উন্নয়ন করতে পারবে তমলুকের, কি মনে করছেন?
সেটা তো মানুষের মন, এখন কি বলা যায়, তার উপরে ভোট। আশা দেখা যাক কে চেষ্টায় আছে, সবাই বলছে দিবে দেবে না, এরকম ব্যাপার।
বিচারপতি ছিলেন, ওনার ভালো জায়গাতেই ছিলেন, তা ওনাকে পাঁচজন রেসপেক্ট করতো এবং ওনার নামও ছিল ভালো। তো হঠাৎ করে উনি কেন এই পলিটিক্যালে এসে জড়ালেন আমরা ঠিক সাধারণরা ঠিক বুঝতে পারছি না। তবে ওনার এগেনস্টে যে প্রার্থী, তৃণমূলের নতুন প্রার্থী দেওয়া হয়েছে, 28 বছর বয়সী, নামটা যেন Debangshu Bhattacharya.
Debangshu Bhattacharya.
তো আমার মনে হয় ওনার কিছু কিছু কথা আমরা টিভিতে শুনেছি এবং ওনার কথা শুনে আমরা খুব উজ্জীবিত হয়েছি যে পারলে ওই পারবে ছুটা দৌড়া করে মানে এখানকার লোকের কথা তুলে ধরতে মন্ত্রীর কাছে, এখানের সাধারণ লোকের মানে অভাব অভিযোগ বা এখানের লোক কেমন আছে সেই সমস্ত তুলে ধরতে পারবে এবং সেই সমস্ত জায়গায় উনি নিয়ে যেতে পারবেন। ওনার উপর আমাদের একটা আস্থা আছে যে ভবিষ্যৎ দিনে উনি তমলুককে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন, এটুকু আমার বিশ্বাস।
ইতিমধ্যে তৃণমূলের অন্দরেও কিন্তু এটা নিয়ে একটা গুঞ্জন, যে একটা অভিযোগ বলা চলে যে দেবাংশু ভট্টাচার্যকে কেন তমলুক লোকসভায়, যেখানে অভিজিৎ গাঙ্গুলি গুঞ্জন যে এত সিনিয়র একজন লোক, প্রাক্তন বিচারপতি, ইতিমধ্যে অনেকে তাকে ভগবান বলে মনে করছেন, তার বিপরীতে Debangshu Bhattacharya অনায়াসেই তো জিতে যাবেন অভিজিৎ গাঙ্গুলি।
না, সেটা ঠিক নয়। অভিজিৎবাবু লোকচক্ষে একজন ভালো লোক হলেও তো এত সময় উনি দিতে পারবেন না, ওনার বয়স হয়েছে। তা উনি যে পেশা নিয়েছিলেন সেই জায়গাটাই ঠিক ছিল, তবে যে জায়গায় এসেছে এইরকম একটা তরুণ ছেলে চাই যা মানে চতুর্দিকে ছোটাছুটি করে সেখানকার লোকেদের অভাব অভিযোগ বা কষ্ট উনি মমতা দিদির কাছে তুলে ধরতে পারবেন, সেটা সকল।
Debangshu Bhattacharya যদি লোকসভা থেকে যেতে চান, উনি তো সংসদে যাবেন, আপনাদের সমস্যার কথা সংসদে তুলে ধরবেন।
হ্যাঁ, তা ঠিকই সংসদে তুলে ধরবেন, তবুও আমাদের বিশ্বাস যে উনি ঠিক তমলুকবাসীকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। ওনাকে আমরা সবাই একটা ভালো চোখে দেখেছি এবং টিভিতে উনি যখন বক্তব্য রাখেন, বেশ যুক্তিপূর্ণ বক্তব্য রাখেন, সেটা আমাদের খুব ভালো লাগে।
এখনও ফাইনালি কিছু আসেনি, অভিজিৎ গাঙ্গুলি আসবে কিনা তাও জানিনি। আর বিচার করার ক্ষমতা তো আমাদের হাতে নেই, ক্ষমতা হচ্ছে ব্যালট বক্স, যেখানে গণনায় সেখানে বিচার হয়। কাজে ওখানটাতে যে যত বেশি ফাউল করতে পারে সে তত বেশি জিতবে। কাজে ভোট দেওয়া আর না দেওয়া দুটোই সমান হয়ে গেছে আমাদের কাছে। এখনও পর্যন্ত আমরা ভোট দেবো কিনা কোনো সিদ্ধান্ত না।
রাজনীতির অঙ্কে দেবাংশু ভট্টাচার্যকে কত দেবেন 10-এ, আর অভিজিৎ গাঙ্গুলিকে কত দেবেন?
না, দুজনকেই কাউকে দেওয়া হবে না, না কাউকে নাম্বার দেবো না।
কাউকে নাম্বারই দেবেন না?
তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত আমরা খুব দুশ্চিন্তায় আছি যে এই যে পরিবর্তন, পরিবর্তন তো একটা দেখে নিয়েছি, আবার যে পরিবর্তনে যেটা আসবে সেখানটাতে দেখা যাচ্ছে, এই যে মনে করো যেমন অর্জুন সিং আগে ছিল তৃণমূলে, আবার শুনলাম কি BJP তে ফেরত চলে যাচ্ছে, আবার তার আগে BJP তে ছিল। ফলে এই যে দোলাচল অবস্থা, আমরা তো পাবলিক, আমাদের ভোটের উপরে দাঁড়াবে তো, তাহলে ওই আসবে আসবে আর আমরা ভোট দিতে থাকবো কি, তা সম্ভব না।
Tamluk loksabha কেন্দ্রে দেবাংশুকে চাইছেন, দেবাংশু পারবে মনে হচ্ছে আপনার সংসদে?
হ্যাঁ হ্যাঁ, বিলকুল জিতে হবে, কোনো চিন্তা নেই। ব্যালট বক্স যেখানে গণনা হবে ওখানে যে ওই যে কী কথা আছে না, জো জিতেগা ওই সিকান্দার।
আচ্ছা, তৃণমূলের এত চুরি দুর্নীতি সামনে আসার পরও আপনার মনে হচ্ছে দেবাংশু ভট্টাচার্যকে দেবে
হ্যাঁ হ্যাঁ, তাতে ওরা ওদের মোটামুটি গলিপথ জানা আছে, জিতবেই।
বলছেন?
হ্যাঁ,
দেবাংশু ভট্টাচার্যকে মানুষ কি গ্রহণ করবে? আমি ব্যালট বক্সের, হ্যাঁ,
আমি তা তো জানি না, জিতা নিয়ে কথা, জিতা নিয়ে কথা, সেখানটাতে যে যত বেশি গোলদি করবে সে তত বেশি জিততে পারবে।
অর্থাৎ বলছেন ভোটটা এইভাবে হবে, খেয়ে ব্যালট বক্স, ব্যালট পেপার খাওয়া খেয়ে, ব্যালট পেপার খেয়ে ভোট হবে বলছেন পঞ্চায়েতের মতো লোকসভা।
এখানটা হচ্ছে, হ্যাঁ, এখানে হচ্ছে পাওয়ার, মাসুস পাওয়ার কাজ করবে। হ্যাঁ, ও চিরকালই হয়, আমার বাচ্চা বয়সটা দেখে আসছি, আজও পর্যন্ত দেখে যাচ্ছি।
তো তমলুকের উন্নয়নের জন্য আপনারা কি চাইছেন দেবাংশু ভট্টাচার্যকে?
পশ্চিমবঙ্গের উন্নয়ন দেখে নিয়েছি, আর বৃদ্ধ বয়সে তমলুকের উন্নয়ন কী হবে? আমরা আমাদের উন্নয়ন আমরা নিজেরাই করে নিই, কারো অপেক্ষা থাকি না, না দিদি না মোদি। তমলুক তার নিজের হাতে নিজে উন্নয়ন করে,
অর্থাৎ দেবাংশু ভট্টাচার্য বা মমতা ব্যানার্জি কার বা মোদি কার?
যেই হোক, মোদি দিদি কাউকে দরকার নেই, তমলুকের লোকেরা নিজেদের দ্বারা নিজেরাই নির্বাচিত হয়, নিজেরাই উন্নয়ন করে।
এখানে যেই দাঁড়াক অভিজিৎ গাঙ্গুলি।
অভিজিৎ গাঙ্গুলি জিতবে। আর দেবাংশু ভট্টাচার্য, অনেকেই মনে করছেন যে ওনাকে আসলে মুরগি করা হয়েছে, অভিজিৎ গাঙ্গুলি মানে এরকম মতামত করছে, কি ভাবছেন? কারণ অভিজিৎ গাঙ্গুলি এত সিনিয়র প্রাক্তন বিচারপতি, তার এগেনস্টে দাঁড় করানো,
না না না, অভিজিৎ গাঙ্গুলি সিনিয়র, ওই উকিলই, জজ সাহেবই জিতবেন।
বয়স সংসদে পাঠাতে চাইছেন?
তরুণ তুর্কি এখন বক্তব্য হচ্ছে,
আপনাদের তো চাওয়া পাওয়া তুলে ধরতেই পারেন।
আমাদের চাওয়া পাওয়া বলতে তরুণ বলতে অবশ্যই দেবাংশু ভট্টাচার্য বক্তব্য অনেক ভালো, তবে এটুক দিক রাজনীতির দিক থেকে বলতে চাচ্ছি, যেখানে ওনারা হচ্ছে খেলাধুলা মেলা এইসব নিয়ে ব্যস্ত, আমরা চাইছি এক হাতে যারা বেকার তাদের হাতে কাজ, কাজের দাবিতে বেকারের কাজের দাবি এবং শিক্ষা স্বাস্থ্য সংস্কৃতি এগুলোর উন্নতি হোক, প্রত্যেকের বেকারের হাতে দুটি হাতে একটি কাজের কাজ আসুক, সেটাই আমরা চাইবো, সেইটাই আমাদের দাবি থাকবে।
তমলুক কাকে যাচ্ছে? একদিকে দেবাংশু ভট্টাচার্য তরুণ তুর্কি, তিনি সংসদে প্রশ্ন করতে পারবেন মানুষের হয়ে, আবার অভিজিৎ গাঙ্গুলি তিনিও সিনিয়র প্রাক্তন বিচারপতি।
তমলুক। হুম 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 প্রাক্তন বিচারপতিকেই চাইবে সবাই, অভিজিৎ গাঙ্গুলিকেই চাইবে।
অভিজিৎ গাঙ্গুলিকে চাইছেন, অভিজিৎ গাঙ্গুলিকে চাইছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে কি মত?
দেবাংশু নিয়ে এই পার্টির তো এত ইয়ে ভালো নয় তো, এই জন্য পাবলিক আলাদা চাচ্ছে, পাবলিকের চাটাই আলাদা আছে। এবারে সবাই সব ধরনের বলতে পারে না।
দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে কি মতামত আপনার? এই যে অভিজিৎ গাঙ্গুলির বিপরীতে তাকে প্রার্থী
দেবাংশু দেবাংশু নতুন জেনারেশনের নতুন ছেলে, সেই হিসাবে পার্টি দিতে পারছে তাকে। এবারে পাবলিক কতটা তাকে ভরসা করবে সেটা নিয়ে ব্যাপার আছে।